আসসালামু আলাইকুম, welcome back to my channel SanjiLima Sanjida. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এক মাস আগের করা কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি পরিস্থিতির কারণে, আর সেই মন মানসিকতাও ছিল না। পরিস্থিতি খুব স্বাভাবিক না হলেও নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে যাচ্ছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি এক মাস আগের করা সেই সাধারণ দিনগুলোর ভিডিও। আব্বুকে বিস্কিট আনতে বলেছিলাম, এখানে আমি খুলে দেখি কয়েক ধরনের বিস্কিট। তো আব্বুকে জিজ্ঞেস করলাম যে আব্বু একরকম না এনে কয়েক ধরনের নিয়ে এসেছো। পরে আব্বু বলল যে তুমি তো বলোনি যে কোনটা খাবে, তাই একরকম না এনে কয়েক রকমের মিলিয়ে নিয়ে আসলাম। এখন আমি এগুলো গুছিয়ে রাখবো। আপনারা কারা কারা আমার মতো বিস্কিট খেতে পছন্দ করেন? যদিও আমি সবসময় খাই না, মাঝে মাঝে আমার বিস্কিট খেতে ভালো লাগে। আর এখানে মোটামুটি সবগুলো আমার ভালো লাগে। দুপুরবেলা রান্না করা লাগেনি, আগের দিনে খাওয়া ছিল সেটাই গরম করে নিয়েছি। আর খাওয়ার পর একটু আইসক্রিম খাচ্ছি। বিকেলবেলা আমি এখন গাছে পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ডেইলি রুটিন, সকালে আর বিকেলে গাছে পানি দেওয়া। এখন সন্ধ্যাবেলা কফি খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার রাত্রের ডিনার, আর কোক তো থাকবেই। পরের দিন সকালবেলা কিছু নিম পাতা লেবু পাতা নেওয়ার জন্য বারান্দায় আসলাম, গাছ থেকে নিব। এই যে আমার লেবু গাছ, এখান থেকে আমি এখন পাতা নিয়ে নিব। আমার গাছটা বড় হচ্ছে কিন্তু লেবু হচ্ছে না। আর এখানে দেখলাম কাগজি লেবুর বীজ যে লাগিয়েছিলাম সেই বীজ থেকে ছোট্ট একটি চারা বের হয়েছে। এই হচ্ছে আমার নিম গাছ, এটাও বড় হচ্ছে মাশাআল্লাহ। এখন হচ্ছে আমি কিছু নিম পাতা নিয়ে নিব। আর এই যে ফুলগুলো দেখছেন, এগুলো আমি গাছ থেকে ছিঁড়ে নিইনি, এগুলো নিচেই পড়েছিল, তাই রুমে নিয়ে আসার জন্য উঠিয়ে নিলাম। আমি গাছ থেকে খুব একটা ফুল ছিঁড়ে নেই না, যখন পড়ে থাকে তখনই রুমে নিয়ে এসে সাজিয়ে রাখি। আর আমার তো ফুল খুব পছন্দ, আর পুরো বারান্দায় যখন ফুল গাছগুলোতে ফুল ফুটে থাকে তখন দেখতে খুব ভালো লাগে। এখন আমি নিম পাতাগুলো হামানদিস্তা দিয়ে থেতো করে নিচ্ছি, মোটামুটি ভালো মিহি করেই থেতো করে নিব। মূলত হচ্ছে নিম পাতার রসটা নিব, তাই ভালো মতো থেতে নিতে হবে। থেতো করার পর এরকম রসের মতো বের হয়েছে, এই রসটাই আমার দরকার। এখন আমি পুরোটা নিয়ে নিচ্ছি। এই যে কি সুন্দর মিহি পেস্ট হয়েছে, আর অনেকটা রসও বের হয়েছে। এখন আমি লাঞ্চ করে নিচ্ছি। এই খিচুড়ি রান্না করেছিলাম আর আগের মাংস ছিল। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমি একটা ছোট্ট টেরারিয়াম ট্রাই করেছি, কেমন হবে জানি না, ট্রাই করলাম, দেখা যাক। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলেও জানাবেন। আল্লাহ হাফেজ।